Well, is that one more? It is!
আসসালামু আলাইকুম সবাইকে, আমি Shakib Al Hasan. I have a very exciting news today.
এত বড় একটি হার নিউজিল্যান্ডের সাথে আমি কোনোভাবে মানতে পারতাছি না। আমি আসতেছি, দুবাই আসতেছি। আমি আর tamim Iqbal দুজন ডাইরেক্ট একবার দুবাই আসতেছি। আমরা দুজন খেলবো বাংলাদেশের হয়ে। গত দুই ম্যাচের মধ্যে যেভাবে বাংলাদেশ খেলছে পুরো মান সম্মান ইজ্জত একবার লুটাই ফেলছে। আমি আসতেছি, নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সি একবার পিছন দিয়ে ভরে দিব। বাংলাদেশের এরকম অবস্থার পরও সে কীভাবে এরকম হাসি মুখে থাকতে পারে, যেখানে অন্যান্য খেলোয়াড়রা খুবই খারাপ করছে এবং ইন্ডিয়া বাংলাদেশকে নিয়ে হাসাহাসি করছিল, সে এমন অবস্থায় হাসাহাসি করছিল যেখানে বাংলাদেশ একবারে পুরো ঠাট্টার কাণ্ড হয়ে গিয়েছিল ইন্ডিয়ার কাছে, সেটি আমি দেখেছিলাম। আর হাসতে হাসতে তো রোহিত শর্মা পুরো একবার পাগল হয়ে গেছিলো বাংলাদেশকে নিয়ে। আমি কোনোভাবে সহ্য করতে পারছিলাম না সেই ঘটনা। আমি টিভিতে দেখছিলাম যে বাংলাদেশের ভক্তরা কান্না করছিল, খেলোয়াড়রাও একটু মন খারাপ করছিল, কিন্তু এরকম অবস্থার মধ্যেও কীভাবে বাংলাদেশের একজন ক্যাপ্টেন হাসতে পারে, তার উপর আমার পুরো রাগ। আমি শুধু আইতেছি, আইসে তার ক্যাপ্টেন্সি একবার পিছন দিয়ে ভরে দিমু, সত্যি সত্যি বলতাছি, তাকে এসে সবার আগে ধরমু। পাশাপাশি tamim ইকবালও তার প্রতি একবার রাগান্বিত হয়ে যায়। তিনি সংবাদ মাধ্যমে বলে, সে কীভাবে এরকম একটা ঘটনা ঘটাতে পারে, সে নিজের দায়িত্ব নিতে পারে না, আমি নিমু, তারপরও বাংলাদেশকে জিতে ছাড়মু। যেখানে বাংলাদেশ আমার মান সম্মান ডুবাই দিচ্ছে ইন্ডিয়ার সামনে, বাংলাদেশ ডুবাই নাই, তবে ডুবাইছে বাংলাদেশের হয়ে নাজমুল হোসেন শান্ত। এরকম একটা অবস্থার মধ্যে কীভাবে পুরো হাসির কাণ্ড একবার হয়ে গেছে বাংলাদেশ রোহিত শর্মার কাছে। তাই তো মাঠের মধ্যে থার বাদে ঠিক এভাবেই অপমান করছে বাংলাদেশকে, বাংলাদেশ টিমকে, বাংলাদেশের লক্ষ কোটি ভক্তকে। তাই আমি মাঠের মধ্যে নামু, এরপর নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন্সিকে বাদ দিমু। তার কথা শুনলে আমার রাগ উঠে জায়গা, সে কীভাবে মাঠের মধ্যে এরকম অবস্থার মধ্যে হাসাহাসি করে, সে কোনো দায়িত্বই পালন করতে পারে না বাংলাদেশের নিয়ে। তাই তো আমি আর সাকিব মিলে এই বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে একবারে বাদ দিয়ে দিমু, যেভাবে হোক। আমরা দুজন আসতেছি দুবাই, দুবাই এসে তারপর খেলমু, দেখবো কি হারাইতে পারে আমাদের দুজনকে। যেভাবে হোক বাংলাদেশকে পরবর্তী ম্যাচ জিতাইতে হবো, নয়তো টানা তিনটা ম্যাচ যদি হারে যায় তাহলে মান সম্মান থাকবে না বাংলাদেশের। আর নাজমুল হোসেন শান্তর তো কোনো মান সম্মান নেই, সে কীভাবে বাংলাদেশকে জিতাইব। আমরা আসতেছি, shakib tamim দুজন মিলে তারপর তুমানি ব্যাটিং করবো, খেলমু, তারপর বাংলাদেশকে জিতামু, যেভাবে হোক। বাংলাদেশের এরকম কষ্ট আর দেখতে পারতাছি না। প্রিয় দর্শক, tamim Iqbal এবং shakib যদি বাংলাদেশ টিমের মধ্যে আবারও নামে তাহলে কতটা শক্তিশালী হবে বাংলাদেশ টিম, কমেন্ট করুন কমেন্ট বক্সে। আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।